আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যদি আমি তোমাকে বলি যে তুমি তোমার চারপাশে যা দেখো, যা কিছু স্পর্শ করো, যা কিছু অনুভব করো, সবই মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ মাত্র। খুব অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু এটা সত্যি। আমাদের অস্তিত্বের সাথে চোখের দেখা ছাড়াও আরও অনেক কিছু আছে। তুমি কি কখনো তারার দিকে তাকিয়ে ভেবে দেখেছ যে বাইরে কি আছে? যদিও আমরা তা দেখতে পাই না, তবুও তারার চারপাশে অন্ধকার পদার্থ রয়েছে। এটি তারা এবং ছায়াপথের মধ্যবর্তী স্থানে রয়েছে। এটি একটি অদৃশ্য জালের মতো যা মহাবিশ্বকে একসাথে ধরে রাখে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে আমরা যা দেখি, শুনি এবং অনুভব করি তা মহাবিশ্বের মাত্র ৫%। বাকিটা এমন কিছু দিয়ে তৈরি যা আমরা দেখতে, স্পর্শ করতে বা শুনতে পাই না। বিজ্ঞানীরা একে অন্ধকার পদার্থ বলে। কিন্তু এখানেই মজার ব্যাপার, আমরা হয়তো অন্ধকার পদার্থ দেখতে পাব না, কিন্তু এটি আমাদের মহাবিশ্বে একটি বিশাল ভূমিকা পালন করে। এটি ছায়াপথ গঠনে সাহায্য করে, তারাগুলিকে একসাথে ধরে রাখে এবং এমনকি মহাবিশ্বের প্রসারণকেও প্রভাবিত করে। অন্ধকার পদার্থ ছাড়া মহাবিশ্ব বেশ বিরক্তিকর জায়গা হতো। অন্ধকার পদার্থ না থাকার কারণে দেখা যেত কোনো তারা নেই, কোনো ছায়াপথ নেই, কোনো গ্রহ নেই, কোনো জীবন নেই। তাহলে এক অর্থে আমরা আমাদের অস্তিত্বের জন্য অন্ধকার পদার্থের কাছে ঋণী। যদিও অন্ধকার পদার্থ আলো তৈরি করে না, এর মাধ্যাকর্ষণ শক্তি আছে। এটি ম্যাজিকের মতো জিনিসগুলিকে নিজের দিকে টেনে নেয় এবং কিভাবে জিনিসগুলি এর চারপাশে ঘুরে তা অধ্যয়ন করে বিজ্ঞানীরা এর উপস্থিতি ম্যাপ করতে পারেন। এটি লুকোচুরির একটি মহাজাগতিক খেলা খেলার মতো। আমরা অন্ধকার পদার্থ দেখতে পাই না, কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাই। বিজ্ঞানীদের অন্ধকার পদার্থ কি দিয়ে তৈরি সে সম্পর্কে কিছু ধারণা আছে, কিন্তু তারা আসলে এটি এখনও দেখতে পাননি। এটি খড়ের গাদায় একটি সূচ খুঁজে বের করার চেষ্টা করার মতো। কিন্তু অনুসন্ধান চলছে, আর কে জানে তারা কি খুঁজে পাবে। হয়তো তারা নতুন কণা আবিষ্কার করবে, অথবা হতে পারে তারা পদার্থবিদ্যার সূত্রগুলিকে আমরা যেভাবে জানি সেভাবে পুনর্লিখন করবে। আর যখন তারা তা করবে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমরা আপনাকে এটি সম্পর্কে সবকিছু বলার জন্য সেখানেই থাকব। তাই তারার দিকে তাকাতে থাকুন এবং প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকুন, কারণ মহাবিশ্ব কখনো অবাক হতে সময় নেয় না। কে জানে, হয়তো একদিন আপনিই হবেন এক যুগান্তকারী আবিষ্কার। শুধু মনে রাখবেন, আসল মহাবিশ্ব আমরা যা দেখতে পাই তার চেয়ে অনেক বড় এবং রহস্যময়। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।